আল্লাহ রসুল সাল্লা সাল্লাম যদি আমার বিপক্ষে অবস্থান নেয় যদি মামলা দায়ের করে সেদিন আমার পক্ষে ডিফেন্স দেওয়ার মতো আর কাউকে সেদিন খুঁজে পাওয়া যাবে না যারা বলে ঠিক না ঠিক রসুল সাল্লা কেন মামলা করবেন সোনালি দিনের সেই অমর খালিদ আজ তোমাদের বড় প্রয়োজন তোমাদের অভাবে ধরনিতে আজ চলছে জালিমের নিপীড় আজ তোমাদের বড় প্রয়োজন সোনালি খালিদ আজ তোমাদের বড় প্রয়োজন আজ তোমাদের বড় প্রয়োজন ঠিক নামে ঠিক বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের ঐতিহ্যবাহী জেলা যশোর সদর উপজেলার অন্তর্গত ঘনিক সাকারিপাড়া ও প্রবাসীদের উদ্যোগে আয়োজিত মহাবিশ্বের মহাবিশ্ব ঐতিহ্যবাহী তফসিরুল কোরআন মাহফিল অত্র মাহফিলের সম্মানিত সভাপতি পনেরো নম্বর বসন্ত ইউনিয়ন পরিষদের সাবেক ইউপি সদস্য আমার একান্ত প্রিয় বড় ভাই বিশিষ্ট সমাজসেবক জনাব মোহাম্মদ ফারুক হোসাইন আতালুল্লাহ অমরহু অবারকল্লাহ হায়াতি সকলে বলি আমিন আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি বিশিষ্ট আলমী দিন এই অঞ্চলের ইসলামী আন্দোলনের রাহবার ইসলামী আন্দোলনের সিফাহ চালার জনাব হযরত মাওলানা রফিকুল ইসলাম খান সাহেব আজকের মহাবিলের অন্যান্য অতিথিবৃন্দ বিশেষ করে উপস্থাপনা করছেন একজন গুণী ব্যক্তি বিশিষ্ট শিক্ষাবিদ বিশিষ্ট ইসলামের সঙ্গীত শিল্পী আমরা ছোটকাল থেকে যাকে স্যার হিসেবে সম্বোধন করেছি আমাদের পার্শ্ববর্তী বা ইউনিয়নের সহযোগ্য কৃতি সন্তান হামিদপুর আলহেরা ডিগ্রি কলেজের সম্মানিত প্রভাষক জনাব মোহাম্মদ আশরাফ আলী হাফিজ আমার এই মঞ্চে আমার পেছনে ডাইনে বামে যারা বসে আছেন যুগের সর্বশ্রেষ্ঠ সন্তান হজরত আলামা ক্রমগন সকলের জন্য একসাথে আল্লাহ পাকের কাছে দোয়া করছি ওরফা আনা কাজে করাক আল্লাহ রব্বুল আলমিন জাগতিক এই জগতিক যারা যে পর্যায়ে দায়িত্বপ্রাপ্ত হয়েছেন তাদেরকে আল্লাপাক সম্মান দান করেছেন এই সম্মানকে আল্লাহ আল্লাহরবুল আলবিন আরও অনেক অনেক গুণে বৃদ্ধি করে দেন সকলে বলেন আমিন সামনে বসা ধুলিরাশনে আমার প্রিতীয়ত শ্রদ্ধা বাজন বাবাজিরা সমবয়সী যুবক ভাইয়েরা সেনেহের সামনিরা পর্দার অন্তরালে আমার সম্মানিতা মা এবং বোনেরা প্রাণ প্রিয় ঘনী সাকারি পাড়াবাসী সকলকে জানাই হৃদয়ের গভীর থেকে আন্তরিক সালাম এবং মোবারকবাদ সোম্মালাম আলাইকুম রহমতুল্লাহি অবরাকাত আল্লাহ পাকের আলী সুন্দর মানে লক্ষ কোটি এবং সুযোগ পেশ করছি যে মহান রবি এই সুন্দর একটি পরিবেশে করণলি কারিমের আয়োজন হল সকল ব্যস্তত তো অপেক্ষা করে আমরা এই মাহফিলের এই প্যান্ডেলের এই সামিয়ানার নিতে নিচেই আসতে পেরেছি বসতে পেরেছি যে মহান মহানরিন্দ মেহরবানি করলেন আমরা আমাদের হৃদয়ের সবটুকুন ভালোবাসা আবেগ অনুভূতি উজাড় করে শুক্রে আদায় করছি সকলে পড়ছি আলহামদুলিল্লাহ অসংখ্য দুরোদার সালাম বর্ষিত হোক নবিক শিরোমণিক এই পৃথিবীর প্রধান মেহমান নবী মোকার রসুল সকলে প্রতি স্মরণ করছে সোনার শাহবাজ মাইন্দের এবং কালে কানে যুগে যুগে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য যারা নিজেদের সর্বোচ্চ সম্পদ তথা জীবনকে কোরবানি করে দেয়া মহাসত্যের সাক্ষী দিয়ে যারা দুনিয়ার মাস থেকে বিদায় চলে গেলেন আল্লাহ পতিত স্বৈরাচারকে বিদায় করার জন্য পাঁচই আগস্টে যারা নিজেদের জীবনকে উৎসর্গ করলেন হাজার হাজার তরজাদা প্রাণ ঝরে গেল এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সকল ভাইরা এই সোনালি এবং সুন্দর একটি সোনালী সূর্য দেশ এবং জাতিকে উপহার দিলেন আমরা আজকের এই আয়োজনের সূচনায় সেই সকল মুজাহিদদের জন্য পাকের দরবারে সর্বোচ্চ সাহাযা কামনা করছি একটু সকলে জোরে বলেন আমি সম্মানিত হাজির আমরা মহাগ্রন্থ করিম একশো চোদ্দটি সোড়ার মধ্যে উনত্রিশ নম্বর সোরা সোরাতুল তুল আপনাদের খেত দুইটায়তে কারিমাতে আলাত করেছি স্বল্প পরিসরের কিছু কথা আমরা আলোচনা করতে চাই ওমায় তফিকি ইল্লাহ বিল্লাহ আলাইহি তক্কালতু ওয়াইলাইহি উনি আসন্ত কালামুল্লাহ হাকিম আলোচনার সূচনায় বিতাড়িত মারাদর শয়তানকে ময়দানে রাখতে চায় না বের করে দিতে চায় যদি বের করে দিতে চায় তাহলে আল্লাহ হরব্বুল আলেন বলছেন যখন কোরানিক কারিমের আলোচনা হবে

যখন তোমাদের সামনে আল্লাহর কোরআন নিয়ে যিনি কথা বলবেন তিনি ব্যক্তি সাইজে ছোট হতে পারেন কিন্তু তার জবান থেকে যে কথাগুলো বের হবে আল্লাহর কোরআন কিন্তু ছোটো নয় ঠিক না ঠিক জোরে বলেন তো যিনি কোরআন থেকে কথা বলবেন তিনি সত্য কথা বলবেন যিনি কোরআন দিয়ে বিচার করবেন তিনি ন্যায় বিচার করবেন যার কোরআন জীবনের চলার ক্ষেত্রে আপনার পথ প্রদর্শনকারী হিসেবে গ্রহণ করবে এই কোরআনুল করিম তাকে একেবারে সোজা সাপটা সেরাতল মুস্তাকিমের পথ দেখিয়ে দেবে সুবহানাল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই কোরআনের আলোচনা যখন হবে তোমরা দুইটা কাজ করবা নাম্বার এক হচ্ছে তোমরা চোখ করবা আমাদের সাইডের সামনে পেছনে অনেক গল্প গুজব আমাদের হতে পারে আমাদের দোকান আমার সময় ক্ষেপণ করছে মা বোনদের মধ্যে অনেক আওয়াজ আসতে পারে আল্লাহ রব্বুল আলমীর বক্তব্য যখন আপনার সামনে শুরু হবে যখন শুরু হয়ে যাবে তখন আল্লাহর ঘোষণা আদেশ অনুযায়ী দুনিয়ার সকল চিন্তা সেন্টিমেন্ট আপনার আপনার মগজ থেকে আপনি একেবারে দূরীভূত করে দেবেন আপনার মন মনসতকতাকে আপনি একেবারে আল্লাহর জন্য নিবদ্ধ করে দিবেন এই হুকুম কি মোল্লার না আল্লাহর জোরে বলেন কার সম্মানিত ভাই বন্ধুগণ আল্লাহ বলছেন কোরআনের আলোচনা যখন হবে সকল ব্যস্ততা উপেক্ষা করে যারা গল্প গুজবে লিপ্ত বাসারে রাস্তায় বাজারে বাড়িতে যেহেতু তোমাদেরকে এখানে ডাকা হয় নাই কালও তোমাদের ডাকার কোনো সম্ভাবনা নাই আজকের এই একটি রজনী যদি জীবনের শেষ রজনী হয়ে যায় আমরা যতই চেষ্টা করি না কোনো সকলকে আগামী কাল আমাদের কবরের বাসিন্দা হতে হবে কি হবে না জোর বলেন হতে হবে কি না তাহলে যদি তাই হয়ে যায় তাহলে আল্লাহ পাকের অর্ডার হচ্ছে কোরআনের আওয়াজ যখন তোমাদের কানে চলে যাবে সাথে সাথে তোমরা চোখ করবা এবং তোমাদের দিলের কান দ্বারা তোমরা শুনতে থাকবা যদি তা করতে পারো লাআল্লাকুম তুরহামুন আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে রহমতপ্রাপ্ত বান্দা বান্দীদের দলভুক্ত করে নেবেন একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ আল্লাহ পাকের রহমতের রহমতপ্রাপ্ত যারা তাদের দলভুক্ত হতে চায় কি চায় না কথা বলছেন এ কেন আপনারা সম্মানিত হাজিরিন আল্লাহ বলছেন করণুল কারিম যখন শুনবা শয়তান তোমাদেরকে পিন মারতে পারেন তোমাদেরকে ধোকা দিয়ে কোরআনের মজমা থেকে উঠিয়ে নিয়ে তোমাদের শয়তানের মজমায় তোমাদেরকে জড়িয়ে দিতে পারে কাজেই যখন কোরআন শুনবা তখন বিতাড়িত মারদুদের শয়তানের ওয়াসসা থেকে তোমরা পানা চাইবা রব্বুল আলমিনের কাছে যারা বলেন ঠিক কিনা ফা ইদা আরাতাল কোরআন ফাস্তাঈয বিল্লাহি মিনাশ যখন করনুল কারিমের তলত হবে কারিমের আলোচনা হবে তখন এই মন মানসিকতা থেকে সব কিছু একেবারে ফেলে দিতে হবে এবং আল্লাহর দিকে মনটাকে নিবদ্ধ করতে হবে আর বিতাড়িত বিষা থেকে আল্লাহরুল আলমের কাছে পানা চাইতে হবে যদি তা আমরা না করি করল কারিমের সাথে আমাদের বিদ্বেষ মূলত আচরণ শুরু করার সম্ভাবনা আছে না না সমিত হাজরি যেন আল্লাহরব্বুল আলমিন যুগে যুগে যাদেরকে সত্যের পতাকা দিয়ে আল্লাহ রাব্বুল আলমিন এই জামিনে পাঠিয়েছেন তারা হলেন যুগের সর্বশ্রেষ্ঠ সন্তান যারা তারা হলেন আম্বি আলী হিসোলা তালামগণ আল্লাহর রব্বুল আলম বলছেন যার ইমানের স্পিরিট যত বেশি যার ইমানের পাওয়ার যত বেশি আল্লাহ পাকের কাছে তার পরীক্ষার পরিধিও কিন্তু তত বেশি ছাত্র যদি আপনি ভালো হন পরীক্ষাও কিন্তু আপনার কাছে মজবুত আকার ধারণ করবে আর ছাত্র যদি আপনি নড়বড় হয়ে যান পরীক্ষা কোন সময় আসবে আর কোন সময় যাবে আপনি পেশ পাস করবেন না ফেল করবেন এই ধরনের কোনো কৈফিয়াত আপনার কাছে থাকবে গিয়ে থাকবে না যারা বলেন ঠিক কিনা বেশি সম্মানিত হাজিন এই আল্লাহ হরবুল আলেম বলেন আলিফিলা মিম আহাসিবন্না সু আইয়া তোর কু আইয়া পোলো আমান্না অহু লাইফতানু জরে জোরে বলেন আল্লাহ আকবার আল্লাহ হরব্বুল আলামিন বলেন মানুষের ধারণা এরকম মানুষেরা মনে করে ধারণা করেই মানুষ বসে থাকে তারা মনে করে যে ইমান এনেছি এই কথা আল্লাহ রাব্বুল আলমিনকে বলবেন আর পাক বলছেন তাদেরকে এমনতেই জান্নাত দিয়ে দেওয়া হবে অথচ তাদেরকে পরীক্ষা করা হবে না এই চিন্তা নিয়ে আমাদের সমাজে অনেক মানুষ বসে আছে কেউ চিন্তা করছে শুধু পাঁচ আক্ত নামাজ পড়লে হবে কেউ চিন্তা করছে দুই নামাজ পড়লে হবে অনেকে আছে শুধু আপনার নামাজের মধ্যে ইসলামটাকে আমরা সীমাবদ্ধ করে ফেলেছি কেউ রমজানের সিয়ামের মধ্যে ইসলামটাকে সীমাবদ্ধ করে ফেলেছি অর্থ আছে জাকাতের মধ্যে আমরা ইসলামটাকে সীমাবদ্ধ করে ফেলেছি আমার অর্থ আছে সম্পদ আছে আমি কোরবানির মধ্যে জাকাতের মধ্যে আমার ইসলামটাকে সীমাবদ্ধ করে রেখে দিয়েছি কিন্তু আল্লাহ রব্বুল আলমিন বলছেন ইসলাম শুধু একটা বিষয়ের নাম নয় ইসলাম হচ্ছে কমপ্লিট কোড অফ লাইফ ইসলাম হচ্ছে শাশ্বত পরিপূর্ণ জীবন ব্যবস্থার নাম জোরে বলেন সুবাহ আল্লাহ সম্মানিত হাজিন আল্লাহ রাবুল আলমিন বলেন এই জন্য পরীক্ষা দেওয়ার জন্য তোমাদের প্রস্তুতি গ্রহণ করতে হবে যদি তুমি পরীক্ষা না দাও তাহলে ছাত্র বলেই তুমি দাবি করতে পারবে না পরীক্ষা ছাড়া তোমার সফলতার উপনীত হওয়া ঈশ্বর বা স্তরে তোমার মান উন্নত হওয়ার কোনো সম্ভাবনা সেদিন থাকবে না এই জন্য যদি ইমানের দাবি করো মুসলমান হিসেবে যদি দাবি করো তাহলে অবশ্যই তোমাদের ইমানের দাবিতে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে জোরে বলেন সুবহানাল্লাহ এখন এই কত শোনার পর আপনার বললেন রব্বুল আলমিন পরীক্ষা কি শুধু আমাদের উপরে হবে নাকি বিগত সময়ে তুমি অন্যান্য নবী বাতাদের উম্মত তাদের উম্মত যারা ছিল অন্যান্য নবীর জাতি যারা ছিল তাদের উপরেও কি তুমি পরীক্ষা নিয়েছিলে রে আল্লাহ রাব্বুল আলামিন জবাবে বলছেন ওয়া লাকাদ ফাতানাাল্লাযিনা মিন ক্বাবলিহিম ফালায়ালামনাল্লাহুল্লাযিনা সাদাকু ওয়া লায়ালামনালকাযিবিন তোমাদের পূর্বে যারা ইমানের দাবি করেছে ইমানদার বলে এই সমাজে যারা নিজেদেরকে আত্মপরিত প্রকাশ করার চেষ্টা করেছে আমি আল্লাহ রব্বুল আলমিন তাদেরকেও পরীক্ষা নিয়েছিলাম এবং তোমাদেরকেও পরীক্ষা নিব এই জন্য যে আল্লাহ রব্বুল আলমিন যারা ইমানের দাবি করে তাদের মধ্যে আল্লাপাক বাছাই করে নিতে চান ইমানের দাবিতে কারা সত্যবাদী আর কারা মিথ্যাবাদী সম্মানিত হাজিরিন আল্লাহ রব্বুল আলমিন যুগে যুগে যারা আল্লাহর দিনের জন্য যারা কাজ করেছেন নবী রসুলদের অনুসৃত পথে এবং আসমানিক কিতাবের নির্দেশনা ডিরেকশন অনুযায়ী যারা কাজ করেছেন তাদের উপরে অমানসিক অমানবিক নির্যাতন চলে এসেছে আমার ভাই বন্ধুমান আল্লাহ রব্বুল আলমিন তাদের কথা বলতে গিয়ে চমৎকারভাবে ভাবে সুরায় আর দুই শত চোদ্দ নম্বর আয়তে আল্লাহ রব্বুল আলমিন বলেন আমি তুম আন্ত দুখুলুল জন্নত ওলাম্মা أتيكم <applause> مثل الذين خلوا من قبلكم مستهم البأساء والضراء وزلزلوا তা ইয়া কূলার রাসূল ওয়াল যিনা আমানু মাহু মাতা নাসরুল্লাহ আলা ইননা নাসরুল্লাহ করিম জোরে জোরে বলেন আল্লাহু আকবার কথাকে শুনতেছেন আপনারা ইমানের দাবি তো পরীক্ষা দিব বাদাম নিয়ে তো ব্যস্ত আছি পান নিয়ে ব্যস্ত আছি দোকান নিয়ে ব্যস্ত আছি মাহফিলের প্যান্ডেলে যত লোক মাহাবিলের প্যান্ডেলের বাইরে মেলায় পরিণত হয়ে গেছে তার মানে হচ্ছে আল্লাহর কোরআনের মাহাবিল হওয়া মানেই যেন আশেপাশে মেলা মজম হবে এবং আমাদের যে খায়ে সেটা পূরণ করতে হবে আপনারা মনে করেন না যে মাহাবিলের প্যান্ডেল থেকে বাহিরে থেকে আমরা মসে তেল দিয়ে আল্লাহর চান্নাতে কোনে চলে যাব এটার কোনো সুযোগ নাই বিগত সময় পনেরো শত বৎসর আগে যারা আল্লাহর সাথে দুশ্মনী করেছে কোরআনের আওয়াজকে জামিন থেকে যারা গালত করার জন্য ষড়যন্ত্র করেছিল সেই কাফেরদের ষড়যন্ত্র চক্রান্ত ছিল তারা মনে করেছিল আওয়াজকে যদি গারত করে দেওয়া যায় তাহলে হয়তোবা আমরা আমাদের আওয়াজকে যদি আরো বেশি আমরা প্রকম্পিত করতে পারি তাহলে হয়তোবা আলকুম তাগলিবন আমরা বিজয়ী হতে পারবো কিন্তু আল্লাহ রব আল বলছেন কোরআনের সাথে যারা ধৃষ্টতা করেছে কোরআনের সাথে যারা বেদবি করেছে কোরআনকে অনুসরণ না করে সামনে না রেখে কোরআনকে পিছনে রেখে করে যারা চলেছে এরা দুনিয়ায় অসম্মলিত হয়েছে এবং চূড়ান্ত সফলতার দিনে আল্লাহরবুল্লা আলমিন নিজ দায়িত্বেগুলোকে করে জাহান্নামে ঢোকাই দিবেন এবং সেদিন এই সমস্ত মানুষগুলোর বিপক্ষে আল্লাহ রসল সঙ্গ নিজেই মামলা করবেন যারা বলে ঠিক না বে ঠিক আল্লাহরবুল্লা আলমিন

লাইলাহা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ময়দানে মহাশরের আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি যদি আমার বিপক্ষে অবস্থান নেয় যদি মামলা দায়ের করে সেদিন আমার পক্ষে ডিফেন্স দেওয়ার মতো আর কাউকে সেদিন খুঁজে পাওয়া যাবে না যারা বলে ঠিক হবে ঠিক রাসূল সাল্লাল্লাহু কেন মামলা করবেন মামলা করার এক নম্বর কারণ হচ্ছে আল্লাহ বলছেন সুরা ফুরকানে ত্রিশ নম্বর আয়তে যে আল্লাহ রসুল সাল্লা সাল্লাম দুনিয়ার মাস থেকে বিদায় চলে গিয়েছেন এবং ঘোষণা দিয়েছেন লাম তারক ফিকুম আমরয়িন লাং তাদিল্লু মা তামাসুম বিহিমা কিতাব আল্লাহ সন্নতে রসুল আল্লাহ রসুল বলেছেন দুনিয়ার মাস থেকে আমি বিদায় চলে যাব দুইটা জিনিস তোমাদের জন্য রেখে যাচ্ছে সেটা হচ্ছে কিতাবল্লাহ এবং আমার সন্না এই দুইটা জিনিসকে যদি তোমরা আকলে ধরতে পারো লাং তাহলে তাহলে কালেও তোমরা তোমরা লক্ষ্যচ্যুত হবে না তোমাদের নৈতিক পদস্খলন ঘটবে না লাইনচ্যুত হবে না কাজেই আমরা সেই কোরআনুল করিমের এই কথাকে আমরা বাস্তবে আমরা আমাদের জীবনের সকল কর্মে আমরা গ্রহণ করতে না পারার কারণে কোরআনের জাবির সাথে আমরা একাত্মতা পোষণ করতে না পারার কারণে আজকে কোরআনুল করিম আমাদের মানত দূরে থাক আমাদের এই সমাজে অসংখ্য অগণিত মানুষ রয়েছে যারা আল্লাহর কোরআনুল করিম সই শুদ্ধ করে পড়তে পারে না যেন বলে ঠিক না বেঠি অসংখ্য মানুষ রয়েছে যারা আল্লাহর কোরআনকে সহি শুদ্ধ করে পড়তে পারে না এই মানুষগুলো তারা আল্লাহ রসুল সাল্লু সাল্লাম সেদিন বলবেন কোরআনকে রেখে এসেছিলাম কোরআনকে তারা ঘর গ্রহণ করে নাই আর কোরআনকে তারা মাহজুর তথা পরিত্যক্ত কিতাবে পরিণত করেছিল কোরআনকে যেভাবে তারা ভুলে গিয়েছিল আমি রসুল তাদেরকে ভুলে যাব আল্লাহ সেদিন ভুলে যাবেন এবং সেদিন আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম কোরআনকে মানা না মানার কারণে সেদিন আমার পক্ষে বিপক্ষে সেদিন মামলা দায়ের করবেন এই সেই মামলা আপনার পক্ষে যদি বিপক্ষ চলে যায় সেদিন কতখানি আমি ক্ষতিগ্রস্ত হয়ে যাব একটু কি আমাদের আকল এবং বিবেক দিয়ে চিন্তা করার সময় এখন আসে নাই যারা বলেন এসেছে কিনা সম্মানিত হাজিরিন এই জন্য আমরা এই সমাজ ব্যবস্থার পরিবর্তন করতে চাই এবং আল্লাহর এই জামিনে একমাত্র আল্লাহ রব্লা আলমের হুকুম ব্যতীত অন্য কারো বাপদাদার হুকুম চলতে পারে না আমরা জমিন যার একমাত্র হুকুমটা চলবে তারই আর এই কাজ করার জন্য আমাদের এই উত্তপ্ত ময়দানে আমাদের বিগত সময়ে আমরা যেভাবে আমরা ভূমিকা রেখেছি এবং এবং আগামী দিন এই সমাজে যতদিন পর্যন্ত করানি কনস্টিটিউশন যতদিন পর্যন্ত প্রতিষ্ঠিত না হচ্ছে ততদিন পর্যন্ত আমাদের ঘুমিয়ে ঝিমে থাকলে চলবে না অতন্ত্র প্রহরের মতো ভূমিকা রাখতে ঠিক না বে ঠিক আর এই জন্য দাবিতে যদি আপনি সত্যবাদী হতে চান তাহলে এই উত্তপ্ত ময়দানে কর্মী হিসেবে নিজেদেরকে অবশ্যই আমাদের সেইভাবে আমাদের প্রস্তুত করতে হবে আমাদের নিজেদেরকে প্রকাশ করতে হবে যারা বলেন ঠিক না বে ঠিক এই জন্য অতীত স্বৈরাস যেভাবে ইসলামের বিপক্ষ অবস্থা নিয়ে আল্লাহর করারের মাহাবিলগুলোকে বাধা দিয়েছে আলে মোলামাকে আপনার ময়দানে কথা বলতে দেওয়া হয়নি এবং জেলের প্রকোষ্ঠ অন্তরীণ করেছে আসলে আলেম ওলামার সাথে তাদের দুশ্মনী ছিল না তাদের দুশ্মনী ছিল আল্লাহর কোরআনের সাথে জরিবানা ঠিক না বে ঠিক এই জন্য কোনো কিছু সমস্যা হতো না সব সমস্যা ছিল আল্লাহর কোরআনের এই জন্য কবি কত সুন্দর কবি বলছেন আমি একেবারে শেষ করে দিচ্ছি রামগীতা ধরলে ওদের হয় না কোনো ক্ষতি জিহাদিবই বলে ধরতো কোরআন থাকে জ্যোতি জোরে জরিবানা ঠিক না বে ঠিক রামগীতা ধরলে ওদের হয় না কোনো ক্ষতি জিহাদি বলে ধরতো কোরআন থাকতো যদি যাত্রাপালা করলে ওদের হয় না অপমান সদি বাংলাদেশে চলতো না রে তাফসিরুল কোরআন জোরে বলেন ঠিক না বে ঠিক হিন্দু না মুসলমান নাকি উভচরি শয়তান হিন্দু না মুসলমান নাকি উভচরি শয়তান জোরে বলেন ঠিক না বেঠিক ঠিক এই জন্য পতিত স্বৈরাচার আবার উকি মারতে চাচ্ছেন মাঝে মধ্যে আমরা আমাদের সামান্য ভুলের কারণে The <laughs> মতানক্ষ্য সৃষ্টির কারণে যাতে আবার সেই জগদ্দাল পাথর বিগত সময়ে যা করছে সেই কাজের পুনরাবৃত্তি ঘটুক এটা দেশ এবং জাতি কখনো আশা করে না জরমানা ঠিক না বে ঠিক এই জন্য আমাদেরকে অবশ্যই আমাদের সচেতন এবং সতর্ক থাকতে হবে বিভেদ সৃষ্টি নয় ঐক্যবদ্ধ করার মধ্য দিয়ে আমরা ক্ষমতায় যেতে চাই না আল্লাহর কোরআনকেই আমরা ক্ষমতায় পাঠাতে চাই জরমানা ঠিক না বে ঠিক আল্লাহরবুল্লাহ আলবিন আমাদের সকলকে আল্লাহর কোরআনের এই সায়তলে আশ্রয় গ্রহণ করে দেশ এবং জাতির প্রয়োজনে ইসলামের প্রয়োজনে আমরা সবাই যাতে কোরআনে কর্মী হয়ে যেতে পারি আল্লাহরবুল্লা আলমে সকলকে সেই তাও ফিক দান করে সকলে বলে না